পঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি খবর চব্বিশ। দুর্গাপুজোয় জেলাবাসীর নজর কাড়তে এবার থিমের পুজোয় বাজিমাত করতে প্রস্তুত কান্দির একাধিক পুজো কমিটি। চুয়াল্লিশতম বর্ষে কান্দি অরবিন্দ স্পোর্টিং ক্লাবের আকর্ষণ দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নির্মিত প্যান্ডেল সজ্জা, প্রতিমাতেও রয়েছে বিশেষ আকর্ষণ। অন্যদিকে চল্লিশতম বর্ষে কান্দি দোহালিয়া ইন্দিরাজি স্পোর্টিং ক্লাবের থিম বৌদ্ধ মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা ও তিরুপতি বালাজির আদলে মারুতি প্রতিমা। আর এই দুই কমিটির পুজো কান্দি তথা জেলাবাসীর মন জয় করবে বলে আশাবাদী উদ্যোক্তারা। ইতিমধ্যেই লম্বা লাইন পড়তে শুরু করেছে দর্শনার্থীদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
ব্যাটারি জায়গাটা ব্যাটারি জায়গাটা কাগজ মারতে হবে।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার, প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।